মিষ্টি আছে অনেক।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। কি অবস্থা মামা, তোমার কলেজ খোলা?
কলেজ তো খুলছে বৃহস্পতিবারই, গেছিলাম, আজকেও গেছিলাম।
গেছলা?
ক্লাস হচ্ছে টুকিটাকি ক্লাস, সেইভাবে ক্লাস হচ্ছে না এখন।
হুম, টুকিটাকি হচ্ছে।
হুম
হুম,
প্র্যাকটিক্যাল, তারপরে হচ্ছে এর আগে যেগুলো পরীক্ষা বাদ ছিল ওগুলো এখন নতুন করে রিকভার করতেছে।
মানে স্বাভাবিক হচ্ছে সব কিছু।
ও, মানে দেরি হবে আস্তে আস্তে, কেবল তো খুললো না এখন ক্লাস।
হুম হুম। তুই ইয়াতে যাস নাই ট্রাফিকে?
না না, আমার ক্লাস ঠিক গেছে, সবাইকে কি যাইতে হবে?
কেন?
যে অর্ধেক এখন শিফট আছে, এই শিফটে এই ডিপার্টমেন্ট থেকে এই।
ও আচ্ছা আচ্ছা।
আমি তো একদিন ট্রাফিকদের কাজ করছি, এই একদিন করি যে রোদ, রোদে আমার অ্যালার্জি হয়, ওই জন্য আর আমি যাই না।
এখানে দেখেন আমাদের গাছ ওই মাথা পর্যন্ত উঠছে, আর এখানে একটা ফল আসছে। এটার নাম তো আমি ওইভাবে জানি না, অনেকেই বলে সাতকুতি সাতকুচি এরকম বলে আর কি। এটাকে কি বলিস তোরা?
আমি সাত কুতি বলি আমরা, কুতি।
সাত কুতি?
হ্যাঁ, আবার অনেকে সাত পুঁতি বলে।
তুই কি বলিস সাফিয়া?
আমি সাত কুটি বলি।
ওই যে একটা দেখা, ওই যে একটা
সাত পুতি।
এই একটা
হ্যাঁ হ্যাঁ,
ছিল,
আরো ধরছে অনেক।
এটা এটা বড় হয়েছে, এটা বড় হয়েছে,
পারছিলাম আমরা। ওটা হচ্ছে বীজ হবে।
ওইটা হচ্ছে বীজ হবে,
বীজ হবে। হ্যাঁ
হ্যাঁ, এটা বুড়া হয়ে গেছে,
আতা গাছের উপরে উঠছে।
হুম, আনারস গাছ। আগাছাগুলো পরিষ্কার কেন করিস না রে তোরা?
বৃষ্টি পড়তেছে তো উপরে, ওই জন্য হচ্ছে।
একটু দুপুরের পর হলে এগুলো সব অফ হয়ে যায়।
কই আমরা তো এখানে আছি, আমরা আবার ধরে।
হুম, এই যে দেখ
এই যে এখানে অনেকগুলো ধরছে।
কতগুলো ঝোঁকা,
গাছটা দেখছিলে একবারে শুকাই গেছিল, পাতা ঝরে গেছে।
নিচে মেলা ধরছে, আরো ধরতেছে নিচে উপরে। খুব তাড়াতাড়ি আমরা ধরছে,
এই দেখো এখানে
আমরা বড় হয়ে গেছে, অনেক বড় বড়।
এই গাছটা আমি আর শিমু আপু একজনের পেয়ারা খায়া বেচিয়ে নিয়ে রাখি দিছিল। তখন এই দেখো কয়টা পেয়ারা ধরছে, একটা দুইটা, এই দেখো দুইটা চারটা পেয়ারা ধরছে।
এটা ওই গাছটা না, এটা আমার গাছ।
এটা হচ্ছে, এটা তোমার গাছ না, না তোমার গাছ না, এটা ওই যে তোমার গাছ, ওই যে ওই যে বালতিতে তোমার গাছ, ওই হবে
কিছুদিন আগে আমি আনছি এটা। আন্দাজ যে বিচি খায় রাখছিস হয়ে গেছে। বাহ, সুন্দর গল্প বলি, চাপাবাজি আলাপ।
না, এটা তোমার, এটা
ওই যে তোমার।
হ্যাঁ, আরে আমারটা তো আছেই,
এইটাই,
হ্যাঁ, আর এই যে মালটা,
কিন্তু এটাও আমি আমি আনছি সেদিন, ওই যে ভ্যানালা থেকে নিছিলাম।
এইটা তো
মালটা কটা ধরছে দেখ তো?
মালটা অনেক হিসাব হবে না।
কই অনেক, কয়েকটা।
এই কোথায় দেখো ধরা তো, এদিকে আসো, এই যে এই সাইডে আসো,
ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো আসছে।
ফুলও ধরছে তো,
এদিকে আসো। এই যে পাতার মধ্যে তুমি করছো কম, এই দেখো
এই যে অনেক ধরছে। হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা।
ফুলও ধরছে। এই যে সাত,
বাবা মাশাল্লাহ, মেলাগুলা।
এই যে এখানে একটা আঠারোটা ফুলও আসছে।
যে রঙ্গন ফুল,
হুম হুম চুই ঝালের গাছও বড় হয়েছে। আম্মু সিরিয়ালি মরিচ গাছ আর পেঁপে গাছ গাছছে অনেকগুলো, এই যে এখানে মরিচ পেঁপে। মানে রংপুরে তো টানা বৃষ্টি কতদিন থেকে, কালকে তো সারা দিন রাত বৃষ্টি হয়েছে, এই জন্য ছাদের অবস্থা খুবই খারাপ, শ্যাওলা পড়ে গেছে সব। হুম, এটা অনেক ঝাল। আজান দিয়ে দিচ্ছে। আমাদের এইবারের মতো কাঁঠাল শেষ, এবার ভালোই কাঁঠাল খাওয়া হয়েছে। দেখেন এই সময় আম গাছের মুকুল আসছে, সবার আম শেষ আর আমার এখানে মুকুল আসছে।
বারো মাসে গাছ, এই যে এগুলা তো আসতেছে, দেখো মনে হয় কষি বেরোচ্ছে এগুলো।
বারো মাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আসবে।
দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ। মুরগি রান্না করবো। এটা হলো ব্রয়লার মুরগি। টমেটো, পেঁয়াজ, রসুন বাটা, আদা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, তেল সব ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি। আমাদের এই যে ঢেঁড়স চচ্চড়ি হয়ে গেছে, একটু ভেজা ভেজা। কটা কাঁচামরিচও দিয়ে দিছি। হয়ে গেছে আমাদের রান্নাটা।
প্রচন্ড বৃষ্টি চলে আসলো, আলহামদুলিল্লাহ শান্তির বৃষ্টি চলে আসলো। একদম এক লেভেলে বৃষ্টি হচ্ছেই।
আমাদের কুরিয়ারের গাড়ি চলে আসছে। হ্যাঁ ভাই, কেমন আছেন? ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, জি ভাই,
কেমন পিক আপ কেমন যাচ্ছে এখন?
যাচ্ছে মোটামুটি ভাই।
আপনারা ওই যে মন্দিরে গার্ড দিচ্ছিলেন গঙ্গাচড়ায়, আপনারা বলে সবাই, এখন কি অবস্থা ওদিকের?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো।
ভালো, কোনো ধরনের গ্যাঞ্জাম তো হয় নাই?
না না
মানে কেউ মন্দির ভাঙতে ভাঙতে আসছিল কি না, এরকম কোনো সিন তো ঘটে নাই না?
না না,
আপনার কতজন ভাড়া দিচ্ছিলেন?
আমরা প্রায় মানে মোটামুটি তিনশোর মতো।
তিনশোর মতো। আচ্ছা, এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে জীবন ভাই।
হ্যাঁ।
রংপুরে তো টানা কিছুদিন থেকে বৃষ্টি, বাইক তো বের করা হয়, তো বাইক বের করলে চেনে পানি পড়ে, তখন বাইক স্মুথলি চলে না, মানে একটু কেমন যেন আওয়াজ হয়। তো আমি এটার জন্য ইউজ করতেছি টিভিএস এর চেইন লুপ। এটা খুবই উপকারী এবং বাইক অনেক স্মুথলি চলে, ইজিলি স্পিড ভালো তোলা যায় এবং কোনো ধরনের চেনের সাউন্ড হয় না, বা চেনও একটু জুসি টাইপের থাকে, চেনটা চেন শুকায় না। এই হচ্ছে টিভিএস এর চেইন লুপ, এটা আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো। এটা আমি সাত দিনে দুই দিনের মতো ইউজ করি, বা সাত দিন চালার পর দুই দিন ইউজ করলে এটা বাইকটা অনেক স্মুথ চলে, শুধু বৃষ্টি না, মানে যে কোনো সময় ইউজ করা যেতে পারে। আমাদের সব ছোটো ভাইরা আজকে দেয়াল লিখন শুরু করবে, সব ঘষাঘষি কাজ চলতেছে। আচ্ছা না, কিন্তু আমাদের হিন্দু ভাই, এই ভাই রং নিয়ে এসছিস? আব্বু কি খবর? এখানে সবাই হচ্ছে আর্টিস্ট, এরা খুব ভালো আর্ট করতে পারে। আমাদের পিকু আছে, সাথী আছে।
আছে তো,
কালকে দিয়ে দেন একটু পুরোটা করিয়া।
বিএমএ করাও।
ডিএমও করাবো তো, পুরোটাই করাবো। এক পাশে আবু সাইদের ইয়া দিব, এক পাশে মুগ্ধর, আর মাঝখানে যে হিন্দু মুসলিম সব জাতিরা দাঁড়ায় আছে।
হ্যাঁ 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 আচ্ছা। বিকেলবেলা দোকানে আসলাম। বিকেল পাঁচটার পর থেকে, মানে আসরের নামাজের পর থেকে আমাদের চটপটি শুরু হয়। চটপটি, ফুচকা সব প্রসেসিং কাজ চলতেছে। কি অবস্থা ভাই?
এটা এখন গরম পানি করলাম, করে এখন ঢালবো।
ওকে, গরম গরম চটপটি। আপনাদের আজকে একটা recipe বানিয়ে দেখাবো, এটা বাসায় আপনারা করে খেতে পারেন। এটা হচ্ছে মিন্ট লাচ্ছি। মানে লাচ্ছি তো সচরাচর সবাই খেয়েছেন, মিন্ট লাচ্ছি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এটা খুবই টেস্টি, বাসায় বানিয়ে খেতে পারেন আপনারা। মিন্ট লাচ্ছি তৈরি করতে আমাদের লাগবে টক দই, চিনি, হালকা বিট লবণ, মিন্টের কয়েকটা পাতা, এই তো, আর চিনি যে যেমন খায়। টক দই দিচ্ছি, পুদিনা পাতা কয়েক পাতা দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, হালকা বিট লবণ দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি, দুধ পাউডার দিলাম। নাও টেস্ট করো।
মগে নিয়ে আবার বিকালে চলবো করতো না।
এ ভাই টেস্ট করেন, ভালো হয়েছে।
ঠিক আছে ভাই,
মিরাজ টেস্ট করো,
অনেক সুন্দর হয়েছে।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, দুধ আছে,
ভালোই ভালোই লাগে।
হ্যাঁ হেভি হয়েছে।
সবই পাকা, সবই পাকা। এখানে এই যে কাঁচা দেখতেছো না, এটাও পাকা, কাটো, এটাও লাল টসটসের ভিতরে,
আচ্ছা, হুম হুম হুম
এগুলো ভিতরে পেকে গেছে সব, একবারে পরিপক্ক ড্রাগন। ড্রাগনের দাম একটু কমছে। দেখেন এটা কাঁচা। মজার ব্যাপার হচ্ছে যখন কাটবে তখন পরিপক্কই দেখাবে। দেখছো?
হুম।
কালার খুব সুন্দর,
খুবই সুন্দর, একদম পাকা। দেখে মনে হচ্ছে না কাঁচা, কিন্তু কাঁচা না, ভিতরে পরিপক্ক হয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে কাঁচা।
কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
সাদাটা দেখতে ভালো লাগে।
হুম হুম, সাদাটাও ভালো লাগে, পিঙ্কটা বেশি সুন্দর লাগে।
হুম হুম, সাদাটা বোঝা যায়, কালো কালো জিরার মতো লাগে।
হুম হুম হুম, মিষ্টি অনেক। কি বললাম?
বলছি একই গাছের, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ একই গাছ, একই গাছ।
হ্যাঁ, মিষ্টি আছে অনেক।
মিষ্টি অনেক।
মিষ্টি আছে। এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।